এক রুলসে আপনি প্রত্যেক করতে পারবেন এখানে রুলস হচ্ছে রুলস মনে হচ্ছে আমি একটা গণে দেখাচ্ছি এখানে এখানে নব্বই কোন সংখ্যার কোন সংখ্যার একটা সংখ্যা বলছে এখানে প্রায় অনেকে ধরে করেন ধরে করার দরকার নাই আমি একটা জাস্ট বুঝাই দিচ্ছি বাকিগুলো এমনি অটো হয়ে যাবে কোন সংখ্যার তো অনেকে ধরে সংখ্যাটি এক ধরে এত কিছু লাগবে না আমাদের এখানে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট এখন আপনাকে লক্ষ্য রাখতে হবে যেটার সাথে পার্সন দেওয়া আছে আমি জাস্ট বলবো যে পার্সেন্ট যুক্ত সংখ্যাটা যুক্ত সংখ্যা নিচে হবে এটা মনে রাখবেন নিচে হবে এটাই হচ্ছে মূল টেকনিক ধরেন এখানে বিশ আছে আমরা তখন লিখব উপরে দিব একশো যুক্ত সংখ্যাটা হবে নিচে বিশ পারসেন্ট এরকম কিন্তু সবসময় যুক্ত পার্সেন্ট থাকলে কিন্তু আমরা একশো নিচে দিতাম আগে তো আমরা এটা দিব না আমরা ডিরেক্টলি দেখাচ্ছি কোন সংখ্যার বের করতে বলছে সো আমরা ডিরেক্টলি লিখবো নব্বই বোন একশো লেগব আমরা উপরে নিচে পঁচাত্তর লেগব তো আমরা ডিরেক্টলি কেটে দিব আমরা পঁচিশ দিয়ে কাটি তিন পঁচিশে পঁচাত্তর আর চার পঁচিশে একশো তিন নয়কে কাটলে তিন আর শূন্য তাহলে আমাদের আস্তে আস্তে তিরিশ দিয়ে চারকে করলে একশো বিশ হচ্ছে আমাদের রেজাল্ট অতি সহজ সেম নিয়ম যেভাবে থাকুক যুক্তভাবে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান পনেরো তো আমরা ডিরেক্টলি সিস্টেম এটাতে যাব আমরা পনেরো লিখে ফেলবো গুণ দিয়ে দিব উপর একশো লিখবো নিচে আমরা পঁচাত্তর লিখবো তাহলে আমরা পনেরো দিয়ে করে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর আর পাঁচ দিয়ে একশো কাটলে পাঁচ বিশে একশো আমাদের টোয়েন্টি হচ্ছে রেজাল্ট তেমনি করে এই সিস্টেমে আপনি নিচেরগুলো করবেন উপরোক্ত নিয়ম হবে নিচের অঙ্কগুলো আরেক পঁয়ষট্টি কমান পোব পঁচাত্তরের ভিতরে

পয়তটটার কিন্তু কভার পেজে ছিল না এখানে কভার পেজে একশো প্লাস ছিল কিন্তু হ্যাঁ এটা কভার পেজে আছে সবগুলোতে আর প্রাইমারিতে জানেনি এগুলো আমি ভিডিও সহ দিয়েছি আপনার দেখেছি তাহলে আমরা সবগুলি তো আমরা ডিরেক্টলি বসে ফেলবো পনেরো উপরে একশো নিচে পাঁচ তিন পাঁচা পনেরো তিন দিয়ে একশো এগুলো তিনশো আর এটা পরীক্ষাতে আসে প্রায় টু পয়েন্ট ফাইভ সরি দুই পয়েন্ট পাঁচ আর এটি দিয়ে হচ্ছে একশো পরে নিচে শূন্য পয়েন্ট পাঁচ তো আমি গত প্রিভিয়াস এই জন্য বলতেছি প্রিভিয়াস ক্লাস দেখতে হবে আমি দশমিকের ভাগটা দেখাই দিয়েছি আবার দেখা মাত্র করতে পারবেন পাঁচ দিয়ে যখন পয়েন্ট ফাইভ দিয়ে যখন একশো কাটবেন আপনার রেজাল্ট আসবে দুইশো তো আবার দুশো গুণ আমাদের এটা থাকতেছে টু পয়েন্ট ফাইভ তাহলে আমরা যখন এই যে গুণ করলে দশমিকের পরে একঘর আসে এটা আমরা কেমন দেখব না পঁচিশ দিয়ে গুণ করে দিলে আমাদের পাঁচ হাজার আসতেছে তো যেহেতু দশমিকের পরে আমাদের এক ঘর আছে তো এক ঘর সমান পাঁচশো আমাদের রেজাল্ট পাঁচশো তো পরেটা দেখেন একশো চুচল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট আমরা ডিরেক্টলি লিখবো একশো চুচল্লিশ একশো চুয়াল্লিশ আর গুণ উপরে একশো নিচে চল্লিশ তো আমরা শূন্য শূন্য কেটে দিলাম সাইড দিয়ে যখন একশো চুচল্লিশে কাটবেন আপনার দিয়া চুচাল্লিশে কাটলে মনে হয় ছত্রিশ আসে সাতশো এ একশো তাহলে এখানে দশ আর এখানে ছত্রিশ তাহলে আমাদের তিনশো ষাট আনসার